নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তিনার পবিত্র পেট মুবারকের উপর পাথর বেঁধেছিলেন এবং কিভাবে অল্প কিছু যবের আটা ও ছোট একটি বকরির গোশত ১,০০০ সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃপ্তি সহকারে খেয়েছিলেন? অবিশ্বাস্য পুরো ঘটনাটি জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। খন্দক যুদ্ধের পূর্ব প্রস্তুতির সময় যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার ১,০০০ সাহাবীকে নিয়ে খনন কাজে অংশগ্রহণ করেছিলেন, যাদের মধ্যে অনেক সাহাবা একরাম ছিলেন এমন যারা দুদিন কিংবা ৩ দিনের অধিক সময় পর্যন্ত ক্ষুধার্ত এবং অত্যন্ত ক্লান্ত ছিল। খননকালে হঠাৎ করে কজন সাহাবী অনেক বৃহৎ আকৃতির একটি পাথর দেখতে পায়, যা দেখতে এতটাই বড় ছিল যে যেটিকে টপকে সামনে এগিয়ে যাওয়া প্রায় অসম্ভব। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে হাজির হন। তখন তিনার পেট মুবারকের উপর পাথর বাঁধা ছিল। তিনি আল্লাহর নামে কুড়াল নিয়ে পাথরে আঘাত করেন এবং সঙ্গে সঙ্গে ওই বৃহৎ আকৃতির পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। অতঃপর খনন কাজ পুনরায় সামনে অগ্রসর হতে লাগে। এর কিছুক্ষণ পর হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তা দেখতে পান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার তাড়নায় তিনার পেট মোবারকের উপর পাথর বেঁধে রেখেছেন। তিনি এগিয়ে আসেন এবং বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু সময়ের জন্য বাড়িতে যাওয়ার অনুমতি দিন, আমি একটু পরই ফিরে আসব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনার বাড়িতে যাওয়ার অনুমতি দিলেন। তিনি বাড়ি ফিরে এসে তার স্ত্রীকে বললেন, এইমাত্র আমি দেখে এসেছি ক্ষুধার তাড়নায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পেট মোবারকের উপর পাথর বেঁধে রেখেছেন। ঘরে কি তোমার কাছে এমন কিছু আছে যা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়ে খাওয়াতে পারি? সাথে সাথে তিনার স্ত্রী বলল, বাসায় অল্প কিছু যবের আটা এবং আমাদের ছোট একটি ছাগলের বাছুর আছে। আপনি চাইলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তিনার সাথে থাকা কজন সাহাবীকে দাওয়াত করে খাওয়াতে পারেন। অতঃপর হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাছে থাকা ছাগলের ছোট বাছুরটিকে আল্লাহর নামে জবাই করে তার স্ত্রীকে দিলেন এবং বাড়ি থেকে ফিরে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনার বাড়িতে দাওয়াত করলেন। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমাদের বাসায় আপনার দাওয়াত, আপনি কজন সাহাবা একরামকে নিয়ে আমার বাসায় দাওয়াতে আসবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার দাওয়াত কবুল করলেন এবং সঙ্গে সঙ্গে ১,০০০ সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি উদ্দেশ্য করে বললেন, আজকে তোমাদের সকলের দাওয়াত জাবেরের বাড়িতে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা শুনে তিনার চোখে পানি টলমল করতে থাকে।
তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ১,০০০ লোকের খাওয়ার ব্যবস্থা করা হয়নি। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি দ্রুত তোমার বাড়িতে ফিরে যাও এবং বলো তারা যাতে গোশতের পাতিল এবং ওই আটার খামিরার উপর একটি ঢাকনা দিয়ে রাখে। অতঃপর তিনি দ্রুত বাড়ি ফিরে যান এবং বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১,০০০ সাহাবীকে নিয়ে আমাদের বাড়িতে দাওয়াত খেতে আসছেন। তখন তিনার স্ত্রী কথা শুনে অবাক হয়ে গেলেন। অতঃপর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাতে গোশতের পাতিল এবং আটার খামিরার উপর একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়। কিছুক্ষণ পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১,০০০ সাহাবীকে নিয়ে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে হাজির হন এবং তিনার সামান্যতম থুতু মুবারক গোশতের পাত্র এবং যেখানে আটার খামিরা রাখা ছিল উভয় পাত্রে লাগিয়ে দেন। অতঃপর আল্লাহ তাআলার নিকট বরকতের জন্য দোয়া করেন এবং বলেন, তোমরা এই আটার খামিরা থেকে আটা নাও এবং রুটি বানাতে থাকো এবং ওই গোশতের পাত্র থেকে সবাইকে গোশত দিতে থাকো, তবে এটির ঢাকনা কোনোভাবেই সরাবে না। অতঃপর এইভাবে ১,০০০ সাহাবা একরামকে রুটি ও গোশত দেওয়া শুরু হলো এবং ১,০০০ সাহাবা একরাম সকলেই খুবই তৃপ্তি সহকারে গোশত এবং রুটি আহার করলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবের, আর কেউ কি বাকি আছে যে এখন পর্যন্ত আহার করেনি? তখন হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারে আমার সন্তান, আমার স্ত্রী, আমি এবং আপনি সহ এই চারজন ব্যতীত বাকি সকলেই খুবই তৃপ্তি সহকারে আহার করেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবার তুমি তোমার গোশতের পাত্রের ঢাকনাটি খুলে দেখো এবং আটার খামিরার ঢাকনাটি সরিয়ে রাখো। যখন হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গোশতের পাত্র এবং আটার খামিরার ঢাকনাগুলো সরিয়ে রাখলেন, তিনি হতবাক হয়ে গেলেন এবং তিনি বলতে লাগলেন, আল্লাহর শপথ, যখন আমি গোশত ও রুটি দেওয়া শুরু করেছিলাম, যেই পরিমাণ গোশত ও আটা বিদ্যমান ছিল, এখনও একই পরিমাণ আটা ও গোশত পাত্রের মধ্যে বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহ। এটি ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চমৎকার একটি মুজিযা, যা আল্লাহ তাআলা হাজার সাহাবা একরামের সামনে প্রকাশ করেছিলেন। এই ঘটনাটি থেকে আমরা বুঝতে পারি, কখনো অপর মুসলমান ভাইকে মেহমানদারি করানোর দ্বারা রিজিকে বরকত কমে যায় না, বরং আল্লাহ তাআলা তার বিনিময়ে খুশি হয়ে রিজিকে বরকত দান করেন।
আল্লাহ আমাদের সকলকে রাসূলের ভালোবাসাকে বুকে আঁকড়ে ধরে তিনার উম্মতের সেবা এবং মেহমানদারিতার মধ্যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো চমৎকার গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।